আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে নতুন আরেকটি ব্লগে welcome করছি। তো আজকের ব্লগটি হচ্ছে শপিং ব্লগ। টুকটাক কিছু শপিং করেছি, তো দেখতেই পাচ্ছেন। প্রথমে দেখাচ্ছি আড়ংয়ের face pack, Multani face pack আর দুটো সাবান, একটা ওটসের একটা অরেঞ্জের। তো মুলতানি ফেস প্যাকটা কিনেছি পোর্সের কারণে, মুখে একটু পোর্স হয়েছে সেজন্য। আর তারপরে এই যে পুতুলটা দেখছেন, কিনতে শপিং করতে গিয়েছিলাম, তো আমার মেয়েটা এটা কেনার জন্য পাগল হয়ে গিয়েছে। তো এই পুতুলটা কিনেছি লারিব থেকে। আসলে লারিবে গিয়েছিলাম আমার মেয়ের দুটো বাইরে পরার জামা কেনার জন্য, তো সেই দুটো দেখাচ্ছি। এই যে এটা একটা, এটার আসলে কাপড়টা খুব, প্রিন্টটা খুব পছন্দ হয়েছে। আর এরকম টাইপের জামা আসলে আমার মেয়ে পরে না, কিন্তু বাইরে গেলে দেখা যায় লাগে। কটনেরগুলো কিছুদিন পর একটু কেমন হয়ে যায়, কটনের কাপড়গুলো মেনটেন করা একটু কষ্টকর হয়। আর এটা হচ্ছে একটা টপস সাথে ডিভাইডার। তো এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে বাচ্চাদের জামা কিনতে গেলে অবশ্যই বাচ্চাদের নিয়ে যাবেন এবং ওদের গায়ে দিয়ে আনবেন, কারণ আনার পরে আমার ওই প্রথম যে জামাটা দেখালাম ওটা ওর ছোট হয়েছে, তো আমি ওটা চেঞ্জ করে এনেছি। আর এর পরেরটা ঠিক ছিল, পরেরটা ঠিক মতো আনতে পেরেছি। তো জানাবেন যে দুটো জামা কেমন হয়েছে। যে এটা হচ্ছে উপরের টপসটা, এটার প্রাইস একটু বেশি, আর এটা হচ্ছে ডিভাইডারটা। আর এই যে দেখতে পাচ্ছেন চেইনটা, এটা কিন্তু গোল্ডেন না, এটা ইমিটেশনের। তবে চেনটার বিশেষত্ব হচ্ছে আমি এরকম চেন ইউজ করিনি আগে। চেনটার প্রাইস নিয়েছে আটশো মেবি, একশো দুশো কম হতে পারে বা বেশি হতে পারে। তবে চেনটার বিশেষত্ব হচ্ছে চেনটা গলায় দেওয়ার পর কোনো বোঝাই যায় না যে চেন গলায় দিয়ে।